আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা শুধু আমার কমেন্ট বক্সে এখন একটাই কমেন্ট করেন,
আপু আপনি কিভাবে মোটা হয়েছেন, কোন প্রোডাক্টটি খেয়েছেন,
আপনার কি প্রোডাক্টের কোর্স শেষ কিনা? জি, আমার কিন্তু এই সাপ্লিমেন্টের প্রোডাক্টের কোর্স শেষ।
এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটা খেয়ে কিন্তু আমার ওজন বেড়েছে 16 কেজি। আপনারাও যারা মোটা হতে চান তারা কিন্তু অরিজিনাল এই প্রোডাক্টটা খাবেন এবং তাদের অরিজিনাল অফিসিয়াল পেজটা থেকে কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে হবে। লোভে পড়ে সস্তায় যদি এটি নকল প্রোডাক্টটা খান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটা হওয়ার বদলে আরো রোগা হয়ে যাবেন। অরিজিনাল প্রোডাক্টটি বুঝবেন কিভাবে? অরিজিনাল প্রোডাক্টটি কখনো 500, 700 কিংবা 1000-1200-তে দেওয়া সম্ভব না। অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই 1000-1200-র একটু বেশি দিয়ে কিনতে হবে। যারা 500-600-তে আপনাদেরকে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি দিচ্ছে, তারা কিন্তু আপনাদেরকে 2 নাম্বার প্রোডাক্ট দিচ্ছে, বিস্কিট এবং ক্ষতিকারক কেমিক্যাল মিশিয়ে আপনাদেরকে খাওয়াচ্ছে।
যারা 500-600 দিয়ে এই প্রোডাক্টটি কিনেছেন তারা কিন্তু 100% 2 নম্বর প্রোডাক্টটি খাচ্ছেন। লোভে পড়ে যদি আপনি 2 নম্বর প্রোডাক্টটি কিনেন সেটার কিন্তু কোনো দায়ভার আমি নেব না। অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা কোথায় পাবেন সেই পেজের স্ক্রিনশট আমি আমার ভিডিওর সাথে দিয়ে দিব। তাছাড়া আমি ক্যাপশনে তাদের আইডি মেনশন করে দিব। অরিজিনাল প্রোডাক্টটা খেলে কিন্তু আপনি 100% মোটা হবেন, যেটি একদম গ্যারান্টি। এছাড়াও কিন্তু অরিজিনাল প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নেই, তাই নিশ্চিন্তে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি খেতে পারেন। অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে কিন্তু এখনই এই পেজে ইনবক্স করুন। তারা কিন্তু বিদেশ এবং বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি দিচ্ছে, তাই দেরি না করে এখনই অর্ডার করুন তাদের অরিজিনাল পেজ থেকে।